মাখা হবে দাদা, এটা কি করছো?
বেল মাখা হবে।
বাড়ি মারছো কেন?
এটা দেখে নিচ্ছি যে পাকা আছে কিনা কাঁচা আছে।
এইভাবে বোঝা যায়?
হ্যাঁ, এইভাবে বোঝা যায়। যেমন দেখো এই দুটো, এগুলো কাস্টমার এগুলো জানুক, ঠকবে কেন মানুষ?
আমরা তো এতদিন নাকের কাছে নিয়ে শুকে বলি পাকা কাঁচা।
এই যে ফেললাম, এই যে ডপ করলো না, ডপ করলে সেক্ষেত্রে কাঁচা, বসে গেল একদম পাকা।
হ্যাঁ, কাঁচা। হ্যাঁ,
এই যেমন এই বেলটা আমি ফাটাচ্ছি, বেলটা তুমি দেখো, দেখলে বুঝতে পারবে
মানে এটাই কি একদম 100-এ 100% এই প্রসেসে নিলে পাকা বেল পাবে, তাই তো?
শিওর পাকা হবে। হ্যাঁ হ্যাঁ, কাস্টমার ঠকবে না। এটা
দেখুন, আর পাকা বেলের কালার তো এই দেখো, একটু জুম করে দেখে তোমাদের, একদম ডার্ক ব্রাউন কালার হয়ে যায় একদম।
একটা জিনিস কি বলতো, কদবেলের বাইরে যাই হোক, ভিতরে যদি কালো হয় সেক্ষেত্রে তাহলে কদবেল ভালো, বাইরে যেমন কালার হোক না কেন, কিন্তু নেওয়ার সময়
হ্যাঁ হ্যাঁ, দেখুন দেখুন, এই যে অনেক কদবেল আছে গায়ে এবড়ো খেবড়ো, গাটা কেমন হয়ে গেছে, ওগুলো আরো বেশি ভালো হয়।
যেমনই হোক। হ্যাঁ হ্যাঁ
দেখুন দেখুন দেখুন
হ্যাঁ, একটা জিনিস কি, কাস্টমার ঠকবে কেন?
দেখুন, এই প্রসেসে, কারণ কি অনেকে আমরা যারা কিনি তারা কি করি, পাকা আছে কিনা একটু গন্ধ শুকে একটু বড় দেখেই নিই, বড় দেখে নিই, সেক্ষেত্রে কাঁচা হওয়ার সম্ভাবনা থাকে।
একটু বড় দেখে নিয়ে নিলেন না। হ্যাঁ হ্যাঁ
আর কদবেল এমনই একটা জিনিস, পাকা না হলে কোনো টেস্ট লাগে না।
হ্যাঁ হ্যাঁ, টেস্ট লাগবে না। লঙ্কা কেমন দেবো?
আর কাঁচা হলে সেই কদবেলটা সাদাসে ভাব হবে না।
একদম একদম একদম।
দেখুন দেখুন, আমিও ভিডিও করতে করতে অনেকটাই কিছু শিখে গেছি।
হুম হুম,
দেখুন কি কি আছে, ধনে পাতা গেল, বিভিন্ন রকম মশলা গেল, তাই তো?
আর সব রকম মশলা গেল।
দেখুন কাসন্দি,
হুম, তেলটা এখন আনা হয়নি,
হ্যাঁ সর্ষের তেলটা অনেকে দেয়।
না আমিও দিই, এখন আনা হয়নি, ভাই গেছে দোকানে আনবে।
আর দাদা কটার থেকে বসো তুমি?
এখানে 10টা থেকে আর 5টা পর্যন্ত মোটামুটি টাইম হলো এটা।
দেখুন, আর তোমার এখানে যদি ধরো কেউ মাখামাখি আইটেম কদবেল নিল না, ধরো কদবেলটা এমনি শুধু নিল, সেক্ষেত্রে কি আলাদা দাম?
সেক্ষেত্রে 10 টাকা কম, 10 টাকা কম, মাখা 10 টাকা, পার পিসে বেশি।
10 টাকা। দেখুন দেখুন দেখুন, এই ধরো আমার ভিডিও দেখে যদি কেউ আসে তোমার দোকানে, ঠিক আছে, এসে ধরো বললো দাদা পাকা দেখে একটা কদবেল মেখে দাও, তাহলে কি তুমি দেবে তো?
একদম।
দেখুন এই প্রসেসেই দেবে, তাকেও বুঝিয়ে দেবে।
হ্যাঁ, মানুষ জানুক, টাকা দিয়ে কিনে কেন ঠকবে, কিনলো বাড়িতে গিয়ে ফেলে দিল।
দেখুন দেখুন
বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় বেল যতজন মানুষ কিনে নিয়ে যায় বাড়িতে গিয়ে ফেলে দেয়, একটাও বেল ফেলতে হবে না যদি ঠিকঠাক বুঝে নিতে পারে।
দেখুন, আর তোমার ওপর দায়িত্ব দিলে তার নিয়ে গিয়ে ফেলতে হবে না, এইটুকু তুমি গ্যারান্টি দিচ্ছ।
একদম। হ্যাঁ, আমার উপরে দায়িত্ব জেনে নিক মানুষ, জেনে নিক।
আর কেউ যদি নিজে ইচ্ছা করে নেয় সে ব্যাপার তার।
যেমন একটা বেল দেখো না, একটা বেল যদি ড্রপ করে সেক্ষেত্রে কাঁচা, যদি বেলটাকে ছেড়ে দেওয়ার পরে বসে যায় যেখানে ফেলা হবে, তাহলে কিন্তু পাকা একদম শিওর, মানে এখানে কোনো ঠকার ভয় থাকবে না।
হুম হুম দেখুন
যেখান থেকে নেবে এতটুকু জেনে নিক না মানুষ।
দেখুন, আর গাটা দেখে নিতে হবে ফাটা আছে কিনা, ফাটা থাকলে সেটা বাদ দেওয়া উচিত। দেখুন এটার দাম কত হলো?
এটা 35 টাকা।
35 টাকা। দেখুন এগুলো কি সিজন অনুসারে দাম ওঠানামা করে?